আজ শনিবার তেইশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালে নয়ই অগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রক্ষাবন্ধন অথবা রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শনিবার, আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অত্যন্ত পাওয়ারফুল পজিশনে। আর বৃহস্পতিও কিন্তু তারই শত্রু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনারা শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম ম্যানেজমেন্ট এটিকে মেনে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন এবং ইগো, অহংকার এগুলি থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, যারা আইন সমাজের সাথে যুক্ত আছে, লয়ার, জাজ, তাদেরকে সম্মান জানান, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, অটোরিকশাওয়ালা, এদের একটু খোঁজ খবর নিন, ভাব ভালোবাসা এদের সাথে বজায় রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, এই ডেলি রাশিফলটি কিন্তু ইন জেনারেল, ব্যক্তিগত কিন্তু নয়। ব্যক্তিগত আলোচনার জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ চেষ্টা করুন সকলের কথায় কান দেওয়ার, হয়তো আপনার সমস্যার সমাধান তাদের মুখ থেকেই পেয়ে যেতে পারেন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। অর্থগতভাবে ভাবে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন।
তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় তাহলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না। আজ পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আধ্যাত্মিক কোনো ব্যক্তি বা বয়স্ক কোনো ব্যক্তি আজ আপনাদেরকে পথ প্রদর্শন করতেই পারে।